হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুপর্ণা, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি তো ভালো আছি, আশা করছি তোমরা সকলেই খুব ভালো রয়েছো। এই যে দেখো, রান্নাবান্না আজ কিছু নেই, ঘরের সমস্ত কাজ সারা হয়ে গেছে। বিছানার চাদরটা যে চেঞ্জ করেছি, তো বিছানার চাদর গোছানো হয়ে গেছে আর বাসনও মাজা হয়ে গেছে। এমনকি এদিকে পালং শাকের চচ্চড়ি হবে, সেই জন্য পালং শাকও কাটা হয়ে গেছে। আর নিচের সবজি মানে আলু, বেগুন, শিম সবই ডুমো ডুমো করে কাটা হয়ে গেছে, কেটে রেখেছি। যাবে পাশের বাড়ির বৌদির বাড়িতে, কারণ ওখানে যেখানে আড্ডা মারতে যাই সেইখানে আমি আজকে রান্না বান্না আছে, দুপুরে সেখানেই খাওয়া দাওয়া করা হবে। এই যে মাথায় এক কারি তেল দিয়েছি, করবো শ্যাম্পু। তো চলো, ঘরে কাজকর্ম তো করা হয়েই গিয়েছে, তো যাবো দিদির বাড়িতে। দিদির বাড়িতে হাফ রান্না করে কমপ্লিট করে রেখে আসবো স্নান করতে। তো গেটটাকে দিয়ে দিই, দাঁড়াও। আর বাইরে তো সব কাজ সারা হয়ে গেছে। তো এই যে দিদির বাড়ি ছাদে চলে এসেছি। আমি ভাত আর চচ্চড়ি অলরেডি করে স্নান করতে গিয়েছিলাম, করে রেখে দিই। এই যে দেখো, দেখাচ্ছি তোমাদের, এই যে চচ্চড়ি একটুখানি হয়ে গেছে যদিও, তাও সবার হয়ে যাবে। আর এখানে হচ্ছে এক হাঁড়ি ভাত, ভাত আর চচ্চড়ি করে রেখে গেছিলাম। দিদি তার ফাঁকে আমি স্নান করতে গিয়েছি যখন, তখন ওইদিকে মাছের ঝোলটা আলু দিয়ে করে নিয়েছিলো আর খাসির মাংস গরম করে রেখেছিলো, সেটা তোমাদের দেখাবো। তার আগে আমি এখানে তরকারিটা একটুখানি নেড়ে নিই। এখানে আছে ওই ঠ্যাং, ঝাল, এইসব আলু দিয়ে একটা মাংসর তর মতো কষিয়ে তরকারি হচ্ছে। সেটা যদিও উনি কষিয়ে রেখে গেছেন, আমি আরেকটুখানি কষিয়ে নিয়ে তারপর জল দেবো। কষাতে এখনও বাকি রয়েছে, তো এটা হোক ততক্ষণ, দাঁড়াও ঢাকা দিয়ে দিই। দিয়ে নিয়ে আর ওইদিকে তোমাদের মাছের ঝোলটা আলু দিয়ে আর খাসির মাংসটা দেখাবো। চলো, এই যে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, মানে পিকনিক মতো হচ্ছে। ওনারা চার পাঁচজন আর আমরা স্বামী স্ত্রী দুজন। আর এই যে খাসির মাংস, যাই হোক তারও ভালো করে ঢাকা দিয়ে রাখি, নাহলে ময়লা পড়বে। আর এই যে আমি, আমার স্নান হয়ে গেছে, চলে এসেছি রোদ্দুরে একটু চুল শুকনো করতে। যাই হোক, খেয়ে দিয়ে না আর কোনো মানে ভিডিও শেয়ার করা হয়নি, তো এটা একেবারে পরের দিনের ভিডিও। পরের দিনেও আমার ঘরটর গোছানো মোটামুটি কমপ্লিট। তো তিনি তো গেছেন রান্নার কাজে, তা আমার রান্না করার আছে, মানে মাছ ভাজবো আর ইয়ে করবো, ভাত করবো আমার মতো। কিন্তু আমার গলা খুবই ব্যথা, কিচ্ছু কাজ সারিনি, অনেক বেলায় ঘুম থেকে উঠেছি, সব দেখো অগোছালো হয়ে রয়েছে।
কিছু গোছাইনি, তো ওষুধ খেতে হবে, ওই জন্য ডিম সিদ্ধ করতে বসেছি। খালি পেটে ওষুধটা খাওয়া হয়ে গেছে, এবার কিছু খেয়ে ওষুধটা খেতে হবে, সেই জন্যই ডিম সিদ্ধ বসিয়েছি। আর ডিম সিদ্ধ করতে করতে বারবার উঠে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। সেটা হচ্ছে এখানে ওই পাশের বাড়ির দিদি এসছে পাঁচশো টাকার ধার খুচরো চাইতে।
আর এই দেখো ডিম সিদ্ধ ছাড়াতে ছাড়াতে না ওই বাড়ির দিদি আসবে, ওই বলছিলাম না পাঁচশো টাকার নোটটা খুচরো করতে আসবে।
আর এই হচ্ছে ওষুধ, রাত্রেবেলা এতটাই শরীর খারাপ ছিল যে তিনশো টাকার ওষুধ আনতে হয়েছে, এতই যাচ্ছে।
তারপরে আমি আবার একটু বেরোবো দোকানে, দোকান থেকে ঘুরে এসে তারপরে আমি মানে সমস্ত ঘরের কাজকর্ম সারবো, রান্নাবান্না করবো।
ওষুধগুলো সব খেতে হবে।
ওই যে ঘাড় নাড়ছি, দিদি চাইতে এসে দিদিকে দেওয়ার জন্য এই যে উঠছি।
তো চলো আমি ততক্ষণ ডিম সিদ্ধ ছাড়িয়ে খেয়ে নিই, ওষুধ টষুধগুলো খাই।
তো চলো টাকাটা দিয়ে দিই আর ডিম সিদ্ধটা খেয়ে ওষুধপত্রগুলো খাই।
তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
আর এর ফাঁকেও একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে কি ওষুধ খেতে খেতে আমি না গোটা ওষুধের প্যাকেট জলের বাটির মধ্যে ফেলে দিয়েছি। পরে আমি মানে দেখতে পাই যে ওষুধ খুঁজছি, খুঁজে যাচ্ছি, খোঁজার পর চোখে পড়ে যে বাটির মধ্যে আমি ওষুধের প্যাকেটটা ফেলে দিয়েছি। তো চলো দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো এই যে দুটো ডিম সিদ্ধ ছাড়ানো হয়ে গিয়েছে, একটু নুন দিয়ে খেয়ে নিই, নিয়ে ওষুধগুলো খাবো। তো চলো। আর এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে না, ঠান্ডা জল একদম খেতেই পারছি না। আর ওই যে ওই দেখো ওষুধ খেতে না খেতে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছি, আর ওষুধটা ফেলেও দিয়েছিলাম, ওই জন্য আমি হাসছিলাম, নিজের কর্মের দেখে নিজেই হাসাহাসি করছি। যাই হোক, সমস্ত ওষুধগুলো খাওয়া হয়ে গেছে। এবার এই যে ওষুধগুলো দেখে সব গুছিয়ে রাখি, কোনটা কোন খামে রেখে দিই না। এবার রেডি হব, হয়ে যাব দোকানে, দোকান থেকে ঘুরে এসে তারপর ঘরের কাজকর্মগুলো সারবো। একটা ওষুধ পাচ্ছিলাম না, তো এদিক ওদিক খুঁজছিলাম, তো দেখছিলাম সেই উনুনের ওইখানে ওষুধটা পড়ে গিয়েছে। যাই হোক, এবার দেখতে পাবো, দেখে ওই যে দেখতে পেয়েছি, হামাগুড়ি টানছি, গুছিয়ে এই প্যাকেটের মধ্যে রেখে এবার আমি রেডি হয়ে যাব দোকানের উদ্দেশ্যে। চলো এই যে আমি রেডি হয়ে গেছি, দিয়ে চলো এবার একটু দোকান থেকে ঘুরে আসা যাক।
আর এই ঘুরে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। মাছ ভাজা হচ্ছে, ভাত আমার হয়ে গিয়েছে, বেগুন বেগুন ভাজা বসিয়েছি, তারপরে মাছ ভাজা বসাবো যে। আর এই বোতল কটা খালি ছিল ভরে নিয়ে চলে এসেছি, কারণ ঘরে তো জল নেই। আর জামা কাপড় এই যেগুলো কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম, শুকনো হয়েছে, পেনে নিয়ে চলে এসেছি। তো চলো এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে, দুটো ভাত খেয়েও নেবো, কারণ সকাল থেকে কিছু খাইনি, অনেক বেলা হয়ে গেছে, খিদেও পেয়েছে। তো ওখানে বেগুন ভাজা হচ্ছে, আর এই যে ভাত, গরম গরম ভাত ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে আর মাছ ভাজা দিয়ে খেয়ে নেবো। নিয়ে আর মাছগুলো ভেজে রেখে দেবো, আর ভাল লাগছে না, বুঝেছো। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর ভা ওই যে বেগুন ভাজা একটা রয়েছে, বাদ বাকি দু পিস বেগুন ভাজা আর মাছ ভাজা ঘি দিয়ে ভাতও বেড়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই একেবারে, তারপরে আর ভিডিও করার কিছু ছিল না, ঘুমিয়ে টুমিয়ে নিয়ে একেবারে রাত্রিরে এইখানে আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর বাড়িতে জানো তো বিয়ে বাড়ি, কাকা শ্বশুরের ছোটো মেয়েটার বিয়ে, এমনই বিয়ে বাড়ি, আর এদের এমনই মানে সম্পর্ক, কারোর সাথে কোনো কোনো সম্পর্ক নেই, নিজের জ্যাঠার ফ্যামিলিকেই নেমন্তন্ন করেনি, এক বাড়িতে বিয়ে বাড়ি। আর ও তো আসবে ভোরবেলা, তো রাতও প্রায় অনেক হয়েছে, তো এবার আমি শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, গুড নাইট, আজকে এই অবধি। আবার আগামীকাল তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ শেয়ার করব। তো আর তো কোনো কাজকর্ম নেই, এই যে বিছানাটা এবার করব।